সকালে তাড়াহুড়োয় কম সময়ের মধ্যে অথবা যদি খুব জোরে খিদে পেয়ে যায় তাহলে আটা বা ময়দা মেখে বেলে ডিম পরোটা তৈরি করাটা একটু কষ্টকর হয়ে পড়ে। কিন্তু কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই শুধুমাত্র যদি জলে গুলে এই ডিম পরোটাগুলো বানিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। আজকে আমি এমনই তিন তিনটে ডিম পরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেগুলো আমি কোনো রকমের মাখা বেলার ঝামেলা ছাড়াই শুধুমাত্র জলে গুলে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নরম তুলতুলে এই ডিম পরোটাটা আমি আটা দিয়ে বানিয়েছি।
প্রথমেই একটা বড় মিক্সিং বোলের মধ্যে একটা ছোট বাটির এক বাটি আটা নিলাম। এই আটার পরিবর্তে ময়দা বা হাফ ময়দা হাফ আটাও নেওয়া যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিলাম।
এখন আমরা যে বাটির মাপে আটা নিয়েছিলাম ওই একই বাটির মাপে সেম পরিমাণে নর্মাল জল নিয়েছি।
জলটা একেবারেই আটার মধ্যে ঢেলে দিলে ব্যাটারের মধ্যে লাম্পস তৈরি হয়ে যাবে, তাই জলটাকে অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে থাকতে হবে। আমি এইভাবে অল্প অল্প করে জল দিচ্ছি আর কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে ব্যাটারটা বানানোর জন্য কাঁটা চামচের ব্যবহার করেছি। তোমাদের হাতের কাছে যদি এইরকম হুইস্ক থাকে তাহলে হুইস্কের সাহায্যে মেশাবে, তাহলে মেশানোর কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কিন্তু যেহেতু সবার কাছে এই হ্যান্ড হুইস্ক থাকে না, তাই কাঁটা চামচ দিয়ে আমি বানাচ্ছি।
পুরো এক বাটি জল আমরা এখানে দিয়ে দিয়েছি আর জলটাকে খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিয়েছি। কিন্তু ব্যাটারটা এখনও বেশ অনেকটাই ঘন। এই ব্যাটারটাকে আরও একটু পাতলা করতে হবে, তার জন্য আমি আরও হাফ বাটি জল নিয়েছি। আর এই জলটা থেকেও প্রয়োজন মতো অল্প অল্প করে জল মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে।
ব্যাটারটা এমনভাবে বানাতে হবে যেন এর মধ্যে কোনো দানা বা লাম্পস না থাকে। আর যদি দেখো ব্যাটারের মধ্যে কোনো দানা বা লাম্পস রয়ে গেছে তাহলে একটা হাতা বা চামচ নিয়ে তার পিছন দিক দিয়ে দানা বা লাম্পসগুলোকে ভেঙে ভেঙে দিয়ে এই রকম একটা স্মুথ ব্যাটার বানাতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। ব্যাটারটা বেশি মোটা হয়ে গেলে ডিম পরোটাগুলো মোটা মোটা হবে, সেটা খেতে ভালো লাগবে না।
ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। হাতার পিছন দিকে একটা পাতলা কোটিং পড়েছে আর আঙুল দিয়ে এইভাবে দাগ টেনে দিলে প্রায় সঙ্গে সঙ্গেই দাগটা মিশে যাচ্ছে।
তবে সবার পছন্দ তো সমান হয় না, কেউ মোটা পরোটা খেতে ভালোবাসে, কেউ আবার পাতলা পরোটা খেতে ভালোবাসে।
প্রথমে একটা ভেজে দেখে নেবে, যদি মনে হয় পাতলা হয়েছে তাহলে ব্যাটারের সাথে অল্প একটু আটা মিশিয়ে নেবে, আর যদি মনে হচ্ছে মোটা মোটা তৈরি হচ্ছে তাহলে অল্প একটু জল মিশিয়ে ব্যাটারটাকে একটু পাতলা বানিয়ে নেবে।
এখানে এক বাটি আটার ব্যাটার বানাতে আমার এক বাটি প্লাস চার টেবিল চামচ জল লেগেছে।
পরে যে আমরা হাফ বাটি জল নিয়েছিলাম তার মধ্যে এই জলটা বেশি হয়ে গেছে।
ব্যাটারটা সাইডে রেখে দিলাম, ততক্ষণ আমরা অন্য প্রিপারেশনটা করে নিই। এর জন্য নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা টমেটো কুচি আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি।
লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। এখন এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর এই লবণটাকে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে এগুলো একটু নরম হয়ে যায়। এখন এগুলোকেও সাইডে রেখে দিয়ে অন্য একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে চারটে কাঁচা ডিমকে ভেঙে নিয়ে নিলাম।
এই ডিমের সংখ্যা আটা বা ময়দার পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। আর আমরা যে পেঁয়াজ, লঙ্কা আর টমেটোকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেইগুলো এখন এই ডিমের মধ্যে ঢেলে দিলাম। এখন একটা কাঁটা চামচ দিয়ে ডিমের সাথে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ডিমের সাথে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে শেষে এর সাথে দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ওভেনে একটা ননস্টিক প্যান বসিয়ে দিলাম।
এই রেসিপিটা ননস্টিক প্যানই ভালো তৈরি হয়, তবে বাড়িতে যদি অনেক পুরনো তেল চিটচিটে কড়াই বা চাটু থাকে তাতেও ভালো বানানো যাবে।
প্যানটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর দু তিন ফোঁটা তেল দিয়ে তেলটা প্যানের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
প্যানের মধ্যে অল্প তেলই দিতে হবে, তেল যদি বেশি হয়ে যায় টিস্যু দিয়ে মুছে নিতে হবে।
এই সময় ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। আর আগে থেকে তৈরি করা ব্যাটারটা হাতা দিয়ে ভালো করে মিশিয়ে এক হাতা এইভাবে প্যানে দিয়ে প্যানের হ্যান্ডেলটা ধরে চারদিকে চাড়িয়ে দিতে হবে,
অথবা হাতার পিছন দিক দিয়ে হালকা হাতে এইভাবে চাড়িয়ে দিতে পারো। চাড়াবার সময় কিন্তু চাপ দেবে না, হালকা হাতেই চাড়াতে হবে। দুভাবেই দেখিয়ে দিলাম, তোমাদের কাছে যেটা সুবিধা বলে মনে হবে সেইভাবেই বানাতে পারো।
ব্যাটারটা চাড়ানো হয়ে গেলে ফ্লেমটাকে মাঝারি করে দিতে হবে আর এটাকে পুরোপুরি ওপরের অংশটা শুকিয়ে আসার জন্য ওয়েট করতে হবে। যখন দেখবে রুটির ওপরের অংশটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে আর চারপাশটা পুরোপুরি প্যান থেকে ছেড়ে দিয়েছে, তখনই কিন্তু উল্টাতে হবে। তার আগে উল্টাতে গেলে রুটিটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। এখন আমরা যে ডিমটা ফেটে রেখেছিলাম সেই ফেটানো ডিম থেকে এইভাবে চামচে করে অল্প অল্প দিয়ে রুটির চারপাশটা পুরো কভার করে দিতে হবে।
রুটির এই পিঠটা ফেটানো ডিম দিয়ে খুব ভালোভাবে আমি কভার করে দিয়েছি।
এই ডিম পরোটাটা ভাজার জন্য আমি এখনও পর্যন্ত কোনো তেল ব্যবহার করিনি।
এখন আমি যতটা সম্ভব কম পরিমাণে তেল দিয়ে ডিম পরোটার উল্টো দিকটা ভেজে নেব। পরোটার এক পিঠটা ভাজতে আমি এক চা চামচের একটু বেশি তেল ব্যবহার করেছি। তোমরা তোমাদের খুশি অনুযায়ী তেলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। ওই পিঠটা ব্রাউন করে ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। আর এই পিঠটা তো একইভাবে ফেটানো ডিম দিয়ে পুরো কভার করে দিতে হবে।
এইভাবে দুদিকে ডিমটা দেওয়া থাকলে পরোটাটা খেতেও যেমন ভালো লাগবে আর তেমনি স্বাস্থ্যকরও হবে পরোটাটা অনেক বেশি।
পরোটার ওই পিঠটা ভাজার জন্য অল্প একটু তেল দিয়ে দিলাম আর ভাজা হয়ে গেলে এটাকে সাবধানে উল্টে দিলাম।
সহজভাবে তৈরি সুস্বাদু স্বাস্থ্যকর এই ডিম পরোটাটা তোমরা বাচ্চার টিফিন বক্সে বা বড়দের অফিসের লাঞ্চ বক্সে দিতে পারো, অথবা breakfast এ তৈরি করে নিতে পারো, বা রাতের ডিনারেও কিন্তু বানিয়ে নিতে পারো। এখন পরোটার অর্ধেকটা অংশে এইভাবে কিছুটা টমেটো সস দিয়ে দিলাম। এখন একটা চামচের পিছন দিক দিয়ে এই টমেটো সসটাকে পাতলা করে সমানভাবে চাড়িয়ে দিলাম। এই টমেটো সসের বদলে চিলি সস বা তোমরা তোমাদের পছন্দের যে কোনো সস কিন্তু দিতে পারো। এখন এর ওপর দিয়ে দিয়ে দেবো মজরেলা চিজ।
আমি কিছুটা মজরেলা চিজকে এইভাবে গ্রেট করে রেখে দিয়েছিলাম। চিজ দেওয়া যে কোনো খাবার বাচ্চাদের কাছে খুবই ফেভারিট হয়, তাই হাতের কাছে থাকলে অবশ্যই দিও। এইভাবে বানিয়ে দিলে ওরা পিৎজা বার্গার খাওয়া কিন্তু ভুলে যাবে। এইবার পরোটাটাকে আমরা ফোল্ড করে দিলাম আর চিজটা গলার জন্য আমরা হাফ মিনিট মতো প্যানেতে রেখে দিয়ে তারপর তুলে নিলাম।
যেহেতু চিজের ওপর দিয়ে পরোটাটা ফোল্ড করা আছে, তাই নিচের আর উপরের গরমে চিজটা খুব তাড়াতাড়ি গলে যায়।
তবে হাতের কাছে তোমাদের যদি এই চিজটা না থাকে তাহলে শসা, গাজর, পেঁয়াজকে কুচি করেও এর মধ্যে দিতে পারো। যেভাবেই বানাও না কেন এই ডিম পরোটাগুলো খাবার জন্য আলাদা করে কোনো সবজি বানাবার প্রয়োজন নেই, শুধু শুধুই এটা খাওয়া হয়ে যাবে। একইভাবে আমি বাকি ডিম পরোটাগুলো বানিয়ে নেব। আমি এখানে যে পরিমাণে ব্যাটার আর ডিম নিয়েছিলাম তাতে আমার পাঁচটা ডিম পরোটা তৈরি হয়েছিল। সকালের তাড়াহুড়োয় মাখা বেলার ঝামেলা ছাড়াই এইভাবে কিন্তু চটজলদি তোমরা যে কোনো breakfast বা টিফিন বানিয়ে নিতে পারো। ডিম পরোটাগুলো এই পদ্ধতিতে একবার বানালে বারবার এইভাবেই বানাতে ইচ্ছা করবে।
বিশেষ করে ব্যাচেলর বন্ধু বা হস্টেলে থাকা বন্ধুদের জন্য তো এটা একটা দারুণ পদ্ধতি, কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নেওয়া যাবে। বন্ধুরা দেখি বুঝতে পারছো কতটা লোভনীয় আর নরম তুলতুলে হয়েছে। এখন আমরা দ্বিতীয় ডিম পরোটা রেসিপিটা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মাপ করে তিন ভাগ নিয়েছি আটা আর বাকি এক ভাগ নিলাম ময়দা। আর এই ডিম পরোটাটা ননস্টিক প্যানে না, রুটি করার চাটুতে বানিয়ে দেখাবো। এইভাবে বাকি ডিম পরোটাগুলো কিন্তু চাটুর মধ্যে বানিয়ে নিতে পারো।
এখন এই আটা ময়দার মিশ্রণটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আটা ময়দার সাথে অল্প একটু মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সুজি। সুজিটা অপশনাল, ইচ্ছে করলে এই সুজিটা বাদ দিয়েও বানাতে পারবে।
আটার সাথে সুজি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আটা মাপার বাটিতেই এক বাটি নর্মাল জল নিয়ে প্রথমে অর্ধেকটা জল আটার মধ্যে ঢেলে দিলাম আর একটা কাঁটা চামচ দিয়ে জলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে হাফ বাটি জলটা মেশানো হয়ে গেলে পরে যে হাফ বাটি জলটা ছিল এই হাফ বাটি জলটাও ঢেলে দিলাম। এই জলটাকেও আটা ময়দার মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জলটা কিন্তু অল্প অল্প করেই মেশাতে হবে, না হলে এর মধ্যে লাম্পস চলে আসবে, যেগুলো কিন্তু সহজে ভাঙা যাবে না। অল্প অল্প করে দিলে মিশ্রণটা খুব ভালো তৈরি হবে। এক বাটি জল মেশানো হয়ে গেলে আমি ওই বাটির মাপি আরও এক বাটি জল নিয়েছি। প্রথমে তিন ভাগের এক ভাগ এই জলটা থেকে দিয়ে দিলাম। জলটাকে এবারে মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে যেটুকু লাম্পস এসেছে সেগুলো আস্তে আস্তে কাঁটা চামচের পিছন দিক দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে। এখানে আমি ব্যাটারটা কাঁটা চামচ দিয়ে বানাচ্ছি। তোমাদের হাতের কাছে হুইস্ক থাকলে হুইস্ক দিয়েও তৈরি করে নিতে পারো, তাহলে কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। বাকি যে জলটা ছিল সেই জলটা থেকে অর্ধেক জল এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমাদের দরকার একটা মসৃণ ব্যাটার, তাই ব্যাটারটা বানানোর সময় যাতে কোনো দানা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ব্যাটারটা বানানো হয়ে গেলে ঢাকা দিয়ে এটাকে কমপক্ষে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। হাতে সময় থাকলে দশ মিনিটও রাখতে পারো। ব্যাটারটা রেস্টে থাক, ততক্ষণ আমরা পরোটার ভিতরে দেওয়ার জন্য ডিমের পুরটা বানিয়ে নেব। এর জন্য আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো ডিম নিয়েছি। ডিমগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এখন এর সাথে দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা গাজর,
সাথে দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ, কুচানো ধনে পাতা, একটা কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম, দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর শেষে দিলাম কিছুটা সস। আমি এখানে পিৎজা পাস্তা সস ব্যবহার করেছি, তোমাদের হাতের কাছে টমেটো সস বা যে সসটা থাকবে সেই সসই ব্যবহার করতে পারবে। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবেই মেশাতে হবে যাতে প্রতিটা মশলা, প্রতিটা সবজি আর ডিমের টুকরোর গায়ে খুব ভালোভাবে কোটিং হয়ে যায়। তৈরি হয়ে গেল চটপটা স্বাদের হেলদি আর টেস্টি ডিমের পুর। এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে আমরা ব্যাটারটা যে ঢাকাতে রেখে দিয়েছিলাম সাত মিনিট হয়ে গেছে। সাত মিনিট পরে এটাকে একটা হাতা দিয়ে খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটার মধ্যে এখনও যদি দু একটা ছোটো ছোটো দানা থেকে থাকে তাহলে হাতার পিছন দিক দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে। ব্যাটারটা যেহেতু সুজি দেওয়া ছিল, ফুলে একটু ঘন হয়ে গেছে, তাই এতে আমি আরও দু টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম।
পরে যে আমরা আরও এক বাটি জল নিয়েছিলাম তা থেকে চার ভাগের এক ভাগ জল রয়ে গেছে। অর্থাৎ এক বাটি আটা ময়দার মিশ্রণের ব্যাটার তৈরি করতে আমাদের মোট এক বাটি প্লাস ওই বাটিটারই চার ভাগের তিন ভাগ জল লেগেছে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, হাতার পিছন দিক দিয়ে একটা পাতলা কোটিং পড়বে। এখন ওভেনের মধ্যে আমরা একটা রুটি করার চাটু বসিয়ে দিয়েছি। চাইলে তোমরা ননস্টিক প্যানেও এই ডিম পরোটাগুলো বানাতে পারো, তাতে তৈরি করা আরও সহজ হবে। কিন্তু ননস্টিক প্যান সবার বাড়িতে থাকে না, তাই রুটি করা চাটু দিয়েই আমি বানিয়ে দেখাচ্ছি। চাটুটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর এর মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটা চাটুর চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে দিলাম। তারপর চাটুর অতিরিক্ত তেলটা কোনো সুতির কাপড় বা টিস্যু দিয়ে মুছে নিতে হবে। এখানে আমি অতিরিক্ত তেলটা খুন্তির সাহায্যে তুলে ফেলে দিয়েছি। তারপর ব্যাটারটাকে হাতার সাহায্যে খুব ভালোভাবে নিচ থেকে ভালোভাবে মিশিয়ে নিয়ে গরম চাটুর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। তারপর হাতার পিছন দিক দিয়ে এইভাবে চাড়িয়ে দিতে হবে পাতলা করে। আর ফ্লেমটাকে এখন লো করে দিতে হবে। ব্যাটারটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবে ওপরের অংশটা আস্তে আস্তে শুকিয়ে এসেছে। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পাবে রুটির ওপরের অংশটা পুরোপুরি শুকিয়ে এসেছে। তখন খুন্তি দিয়ে এইভাবে খুব সাবধানে চারপাশটা থেকে আস্তে আস্তে ছাড়িয়ে নিয়ে উল্টে দিতে হবে। এইবারে আমরা সিদ্ধ ডিম দিয়ে যে চটপটা স্বাদের পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা কিছুটা এখানে দিয়ে দিলাম। আর সাইডগুলো ফাঁকা রাখতে হবে, কারণ এগুলো জুড়তে হবে। রুটিটাকে প্রথমে আমরা খুন্তি দিয়ে উল্টে দিয়ে তারপর হাত দিয়ে সমান করে দিলাম। তারপর এইভাবে খুন্তি দিয়ে বা চামচের পিছন দিক দিয়ে দুটো মুখকে একসাথে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। এই অবস্থায় যেহেতু খুব নরম থাকে তাই খুব সহজে কিন্তু মুখগুলো বন্ধ হয়ে যায়। মুখটা সিল হয়ে যাওয়ার পরে ফ্লেমটাকে বাড়িয়ে লো টু মিডিয়ামে রেখে এবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কিছুটা সেঁকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প একটু তেল দিয়ে ভেজে নিতে হবে। আমি এখানে হাফ চা চামচ মতো তেল ব্যবহার করেছি পুরো পরোটাটা ভাজার জন্য।
তোমরা এর বদলে বাটার বা ঘিও ব্যবহার করতে পারো। আবার যারা একদমই তেল খেতে চাও না তারা রুটির মতো করে তেল ছাড়াই সেঁকে নিতে পারবে। এইভাবে তৈরি করলে যেমন মাখা আর বেলার কোনো ঝামেলা থাকে না, চট জলদি খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায় আর সারাদিন পরোটাগুলো এইরকমই নরম তুলতুলে থাকে। যাদের দাঁত নেই তারাও কিন্তু খুব সহজে এই পরোটাগুলো খেয়ে নিতে পারবে। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিলাম। বন্ধুরা দেখো পরোটাটা কতটা লোভনীয় হয়েছে। এই ডিম পরোটাটা দেখে কারোর বোঝার উপায় আছে যে এই পরোটাটা আটা না মেখে না বেলে শুধুমাত্র জলে গুলে বানানো হয়েছে? এখন আমরা দ্বিতীয় পরোটাটা ভেজে নেব। এখন কিন্তু আর কোনো তেল ব্রাশ করলাম না। প্রথমবারই শুধু তেলটা ব্রাশ করে নিতে হবে, তারপর থেকে আর তেল ব্রাশ করার দরকার নেই। শুধু ব্যাটারটা চাটুতে দেওয়ার আগে প্রতিবার একটু ভালোভাবে নিচ থেকে মিশিয়ে নেবে। একইভাবে ব্যাটারটা দিয়ে হাতার পিছন দিক দিয়ে চাড়িয়ে দিয়ে ভেজে নিয়েছি এক সাইডটা। এক সাইডটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে পুরটা দিয়ে এইভাবে সিল করে দিতে হবে মুখটাকে খুব ভালোভাবে। আর যতক্ষণ না মুখটা সিল হচ্ছে ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, তাহলে এই রুটিটা শক্ত হয়ে গেলে মুখটাকে কিন্তু সিল করা যাবে না। এটুকু তেলেও যারা খাও না তারা এইভাবে শুকনো খোলায় উল্টে পাল্টে রুটির মতো করেই সেঁকে নেবে, তাহলে এক ফোঁটাও তেল ছাড়াই কিন্তু তৈরি হয়ে যাবে। আমরা যেহেতু এখানে পরোটা বানাচ্ছি তাই অল্প একটু তেল দিয়ে পরোটার দুপাশটা লাগিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। নিশ্চয়ই লক্ষ্য করছো বন্ধুরা, সব পরোটাগুলোই কিন্তু এইভাবে সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এই পরোটাটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমরা প্লেটে তুলে নিলাম। আগের পরোটাটা কিন্তু খাওয়া হয়ে গেছে। আসলে সেদিনে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি করে জলের মধ্যে আটা গুলে আর আগে থেকে সিদ্ধ করা ডিম দিয়ে এইভাবে পরোটা বানিয়ে নিয়েছিলাম। তাই একটা করে পরোটা তৈরি হচ্ছিল, একটা করে খাওয়া হয়ে যাচ্ছিল। এই পরোটাগুলো তোমরা সকালের breakfast এ, বাচ্চা বা বড়দের লাঞ্চ বক্সে অথবা সকাল বা বিকালের হালকা ফুলকা টিফিনে খুব সহজে বানিয়ে নিতে পারো। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি হওয়া একটা রেসিপি। এই পরোটাটা আমি তেল দিয়ে না ভেজে রুটির মতো করেই তৈরি করব।
যারা একদমই তেল খেতে পছন্দ করো না তারা কিন্তু এইভাবে তেল ছাড়া রুটি সেকার চাটুতেই রুটি সেকার মতো করে সেঁকে নিতে পারো। আর এই ডিম রুটিটা খেতেও বেশ ভালো লাগে। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব তিন নম্বর ডিম পরোটা রেসিপি। বন্ধুরা দেখো, এই ডিম পরোটাটা দেখে কেউ বলবে যে এই পরোটাটা আটা বা ময়দা না মেখে না বেলে শুধুমাত্র জলে গুলে বানানো হয়েছে। আর খেতেও যে কতটা সুস্বাদু নিজেরা না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না। হোটেল থেকে egg roll moghlai কিনে খাওয়া ভুলে যাবে এই পরোটা স্বাদ একবার পেয়ে গেলে।
এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে এক টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি দু কোয়া রসুন কুচি। রসুনগুলো হালকা বাদামি করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো কয়েকবার নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচানো।
আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো কিছুটা নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোর দানাগুলো বাদ দিয়ে টমেটোটাকে কুচি করে নিয়েছিলাম। টমেটোটাও কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। একসঙ্গে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা এক চামচ দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ রেড চিলি পাউডার, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচ দিলাম চিকেন মশলা। সমস্ত মশলাগুলো এই পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামের সঙ্গে একটু ভেজে নিতে হবে, যাতে সমস্ত মশলার ফ্লেভার এবং স্বাদ এগুলোর মধ্যে ঢুকে যায়। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এগুলো ভাজতে হবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণটাকেও সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। সবজিগুলো টাটকা থাকার কারণে লবণ দেওয়ার ফলে জল বেরিয়ে সমস্ত সবজিগুলো বেশ থকথকে হয়ে গেছে। এই সময় যদি শুকনো শুকনো বলে মনে হয় তাহলে এক টেবিল চামচ জল দিয়ে একটু ভেজে নেবে। এখন দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস আর এক টেবিল চামচ চিলি সস। সসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নামাবার আগে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। কুচানো ধনেপাতাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমরা ফ্লেমটা অফ করে দিয়েছি। এইবার এই মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মশলা পেঁয়াজটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাইডে রেখে দিলাম ঠান্ডা হবার জন্য। আগের প্যানটাই আবার বসিয়ে দিয়ে এক চা চামচ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কোয়াটার চা চামচ হলুদের গুঁড়ো। এই হলুদ গুঁড়োটাও প্যানের চারপাশে একটু লাগিয়ে নিলাম। ফ্লেমটা কিন্তু এখন লোতে আছে। তিনটে ডিমকে আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে রেখেছিলাম। সেই সিদ্ধ করা কেটে রাখা ডিমগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ডিমগুলোকে এইভাবে প্রথমে উল্টে দিতে হবে, তবেই কুসুমগুলো ডিমের সাথে ভালো সেট হবে, নাহলে কিন্তু কুসুমগুলো খুলে যাবে। এখন ডিমের ওপর দিয়ে দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। প্রথমেই লাল লঙ্কার গুঁড়োটা দিলে লঙ্কাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই পরে দিয়েছি। ডিমগুলো হালকা ভাজা হলে উল্টে দিয়েছি। এই উল্টো দিকে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। সমস্ত ডিমগুলোর গায়ে গোলমরিচের গুঁড়ো লাগিয়ে নিয়ে এখন আমরা ডিমগুলোকে তুলে নেব। এই ডিমগুলো কিন্তু লাল করে ভাজলে হবে না, একটু হালকা করেই ভাজতে হবে। ডিমগুলোকেও সাইডে রেখে ঠান্ডা হতে দিলাম। ততক্ষণ আমরা ব্যাটারটা বানিয়ে নেব। এর জন্য একটা বাটির মাপ করে এক বাটি ময়দা নিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা ময়দার সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচা ডিম। ডিমটা রুম টেম্পারেচারে থাকা ডিম, ফ্রিজে থাকলে অন্তত তিরিশ মিনিট আগে ডিমটাকে বের করে রাখতে হবে। এখন ডিমের সাথে ময়দাটা অল্প একটু মিশিয়ে নিয়ে আমরা যে বাটির মাপে ময়দা নিয়েছিলাম ওই বাটির মাপে এক বাটি জল নিয়ে সেই জলটা থেকে তিন ভাগের এক ভাগ জল প্রথমে দিয়ে দিলাম। দিয়ে জলটা আর ডিমটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিয়ে বাকি যে জলটা আছে এর মধ্যে দেখো হাফ জলটা দিলাম আর হাফ জলটা রেখে দিলাম। জলটাকে একেবারে ঢেলে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিয়েই ব্যাটারটা বানাতে হবে, নাহলে ব্যাটারের মধ্যে দলা পাকিয়ে যাবে, যেগুলো ভেঙে নেওয়া খুব কষ্টকর হয়ে যাবে। বাকি যে জলটা ছিল সেই জলটাও ঢেলে দিয়ে এইভাবে জলটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কাঁটা চামচ দিয়ে মেশাচ্ছি, হুইস্ক থাকলে কিন্তু হুইস্ক দিয়েও মিশিয়ে নিতে পারো। অথবা ময়দা, ডিম আর জল
একসাথে মিক্সিং জারের মধ্যে দিয়ে কয়েকবার ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সহজে স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। এখন কাঁটা চামচটা রেখে আমরা একটা হাতা নিয়ে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে যেটুকু ছোটো ছোটো দানা ভাব রয়ে গেছে এই হাতার পিছন দিক দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে, তাহলেই একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখো ব্যাটারটাকে আমরা বানিয়ে নিয়েছি, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। আমরা এখানে এক বাটি ময়দার জন্য এক বাটি জল আর একটা ডিম ব্যবহার করেছি। এখন পরোটার শিটগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। প্যানটা গরম হলে কয়েক ফোঁটা তেল দিয়ে প্যানের চারপাশে তেলটাকে লাগিয়ে নিলাম। আর অতিরিক্ত তেল হয়ে গেলে টিস্যু দিয়ে বা সুতোর কাপড় দিয়ে মুছে দিতে হবে। আমি এখানে স্প্যাচুলা দিয়ে অতিরিক্ত তেলটাকে চেঁচে তুলে ফেলে দিয়েছি। এখন আগে থেকে তৈরি করা ব্যাটারটা ভালোভাবে নিচ থেকে মিশিয়ে নিয়ে এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে প্যানের মধ্যে দিয়ে চাড়িয়ে দিয়েছি। আর ফ্লেমটাকে এখন একদম লো করে দিতে হবে। ব্যাটারটা দেবার কয়েক সেকেন্ডের মধ্যে দেখবে ওপরটা ড্রাই হয়ে গেছে আর ধারগুলো এইভাবে ছেড়ে গেছে। তখন এইভাবে উল্টে দিতে হবে। উল্টো দিকটা বেশিক্ষণ সেঁকার দরকার নেই, চার পাঁচ সেকেন্ড মতো রেখেই তুলে নিতে হবে। দেখো একটা সিট আমাদের কয়েক সেকেন্ডেই তৈরি হয়ে গেছে। দ্বিতীয়বার আর তেল দেওয়ার দরকার নেই। ব্যাটারটাকে নিচ থেকে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এক হাতা ব্যাটার নিয়ে একইভাবে প্যানের মধ্যে দিয়ে চাড়িয়ে দিলাম। আর লো ফ্লেমেই কিন্তু সিটগুলোকে এইভাবে তৈরি করে নিতে হবে। এইভাবে শুধু ডিম পরোটা না, আলু পরোটা, পনির পরোটা বা যে কোনো স্টাফিং দেওয়া পরোটা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো, আটা ময়দা মাখা বা বেলার ঝামেলা না করেই। দেখো সব সিটগুলো বানানো হয়ে গেছে। আর সিটগুলো কিন্তু এইভাবে একটার উপর আর একটা রাখতে হবে, তবেই গরম থাকবে। আর সিটগুলোকে গরম রাখার জন্য যেন ভুল করেও চাপা দিতে যাবে না, তাহলে ভিতরে যে স্টিম তৈরি হবে তাতে কিন্তু একটা সিট আর একটা সিটের সাথে আটকে যাবে। সিটগুলোকে সাইডে রেখে দিলাম। এখন একটা আমরা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দু টেবিল চামচ ময়দা নিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে আর এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। এই যে ব্যাটারটা একদম রেডি, এটাকেও সাইডে রেখে দিলাম। এখানে পরোটার সিটগুলোর উপরেই যে সিটটা আছে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মশলা পেঁয়াজ থেকে দু টেবিল চামচ মতো মশলা পেঁয়াজ সিটের মাঝখানে দিয়ে চামচের পিছন দিক দিয়ে এভাবে লেবেল করে দিয়েছে। তারপর ভেজে রাখা ডিমটা এইভাবে পেঁয়াজের ওপরে উল্টো দিক করে বসিয়ে দিলাম। এইবারে তৈরি করে রাখা ময়দার ঘোলটা সিটের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে এইভাবে ফোল্ড করে দিয়েছি। ফোল্ড করার পরও ফোল্ডের ওপরে, মাঝখানে এবং নিচে আরও একটু করে ময়দার ব্যাটার লাগিয়ে দিয়ে এইভাবে আবার একবার ফোল্ড করে দিলাম। এখন একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। রাখার সময় এইভাবে উল্টো দিক করে রাখতে পারো, আবার সোজা দিক করে রাখতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। বাকিগুলো একই পদ্ধতিতে বানিয়ে নিতে হবে। আর মুখগুলো খুব ভালোভাবে সিল করতে হবে যেন তেলে ভাজার সময় খুলে না যায়। আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিও সবার আগে পেতে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবার অনুরোধ রইল। এখন ডিম পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। আর তেলে যখন পরোটাগুলো দিতে হবে তখন যে দিকটা আমরা জুড়েছিলাম ওই দিকটা তেলের দিকে দিতে হবে, তাহলে মুখটা তাড়াতাড়ি জোড়া লেগে যাবে। আর যদি কোনো পরোটা অনেকক্ষণ আগে তৈরি হয়ে মুখটা আগে থেকে জোড়া লেগে গেছে, সেক্ষেত্রে পরোটাটা খুশি মতো যে কোনো দিকে মুখ করে ভেজে নেওয়া যাবে।
দেখো একদিকটা হয়ে গেলে আমরা উল্টে দিলাম, আর ফ্লেমটাকে এখন কিন্তু মিডিয়ামে রেখেছি। এইভাবে উল্টে পাল্টে নিজে খুশি মতো কালার করে ভেজে নিতে হবে। ভিতরের মশলাগুলো তো ভাজাই আছে, শুধু ওপরটুকু ভাজতে হবে। আর ওপরের সিটগুলো খুবই পাতলা, তাই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে। ভাজা হয়ে গেলে এগুলো তেল থেকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আমি এখানে শ্যালো ফ্রাই করেছি, তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো। আবার একদম কম তেলে রুটি করা চাটুতে অল্প একটু তেল দিয়েও কিন্তু সেঁকা পরোটার মতো সেঁকে নিতে পারো। সব রকমভাবেই বলে দিলাম, তোমরা তোমাদের খুশি মতো বানিয়ে নিতে পারো। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।